কোটা বিরোধী আন্দোলনের নামে মুক্তিযোদ্ধাদের হেয় প্রতিপন্ন করায় মুক্তিযোদ্ধাদের বিক্ষোভ সমাবেশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
কোটা বিরোধী আন্দোলনের নামে মুক্তিযোদ্ধাদের হেয় প্রতিপন্ন করায় দিনাজপুরের পার্বতীপুর মুক্তিযোদ্ধারা বিক্ষোভের মধ্য দিয়ে প্রতিবাদ জানিয়ে মিছিল শেষে মানববন্ধন করে। 18 জুলাই বৃহস্পতিবার সকাল 11টায় পার্বতীপুর পৌরসভার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স থেকে একটি বিক্ষোভ মিছিল পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে মিলিত হয়ে মানববন্ধনে অংশগ্রহণ করেন। মানববন্ধন, প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলে পার্বতীপুর উপজেলায় 3 শতাধিক বীর মুক্তিযোদ্ধা সহ তাদের স্ত্রী সন্তানগণ এতে অংশগ্রহণ করেন। Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।